আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত এলাকাবাসীকে জানানো যাইতেছে যে ফেতরা নিয়ে খুব গন্ডগোল চলছে। তার কারণ হচ্ছে গত বছর আব্বাস আলী, কুদ্দুস আলী, মামলত, বরকত, তাবারক এরা ফেতরা দেয়নি। তাই এই বছরে কড়াভাবে বলা হচ্ছে যে যারা এই বছরে ফেতরা দেবে না সামর্থ্য থাকা সত্ত্বেও, তাহলে আমাদের সমাজের তরফ হইতে কড়া শাস্তির ব্যবস্থা করা হইবে। আবারও একটা গন্ডগোল শুনতে পাওয়া যাচ্ছে নাকি কিছু যুবক মাঠে ঘাটে রনে বনে জঙ্গলে এই রমজান মাসে চুপে চাপে খাওয়া দাওয়া করছে। বাই চান্স যদি আমাদের হাতে ধরা পড়ে যায়, এই কাঁঠালতলা সমাজের পক্ষ হইতে তাদেরকে চাপ দিয়ে লাল
কিরে চলে গেছিলি কিরে?
না রে ভাই, জানি রে, কোনো অ্যালার্ম করছে রে, প্রত্যেকের নাম ধরে ধরে জাতামাতা বলছে রে।
করে দেওয়া হবে, তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হইবে ইনশাল্লাহ। সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।
এই শালা সভাপতির লেগে মনে হচ্ছে আমরা গ্রামে শান্তি হলে থাকতে পারবো না রে।
আরে এমনি বললে হয় রে, আমাদের নাম ধরে ধরে বলছে রে।
এত অত্যাচার আর ভাল লাগছে না। দাঁড়া, ওই নুরকত চাচাকে বললে ওকে মসজিদে সভাপতি পদ থেকে নামাইছি।
চ চ ভাই, সেটাই ভালো হবে, চ।
চো। আসসালামু আলাইকুম নুরকত চাচা, আপনার পানি গেছিলাম, তা আপনার সাথে দেখা গেল, খুব ভালোই হলো।
ওয়ালাইকুম সালাম। খবর?
আরে আর বললেন না, ওই সৈকত আলীকে আমাদের মসজিদে সভাপতি বানায়নি, ওর অত্যাচারে মনে হচ্ছে গ্রামে থাকা যাবে না। আরে কে রোজা করেনি, কে নামাজ পড়েনি, কে ফেতরা টাকা দেয়নি, ওই টুকটুকুলি মাইকলি এলান করে বেড়াইছে। ইয়া কোনো কাজ বলেন তো?
আরে কি বলছো গো, ওই কথা মাইকলে এলান করে বেড়াচ্ছে?
আরে আপনার বিশ্বাস হচ্ছে না? আরে গ্রামের লোকের লেগে অ্যালার্ম করছে তা করছে, আপনি একবার রোজা রাখেন মাঠে পানি খাবার খেয়েছিলেন না, আপনার নামও শুধু করেছে।
আরে বলো কি গো, ও মাইকে আমার নামে এলান করেছে? তোমরা নিশ্চিন্তে বাড়ি যাও, আমি দেখছি। ও সব কথা একবার শোনো,
বলেন।
তোমার নামে এক কি শুনছি, তুমি নাকি মাইকলে বলে বেড়াচ্ছ পাড়াতে যে ফেতরা দেয়নি, কে নামাজ পড়ে না, আমার নামও নিয়েছো, কি ব্যাপার?
আরে নুরকত মামু, আমরা যে কাজটা করছি সেটা কোনো ভুল করছি? এরকম ভাবে যদি এলান করি এ এলাকা ছেলেপিলেগুলো একটু ঠিক হয়ে যাবে। আপনি যে ভাবছেন আপনার নাম লিয়েছি, আপনার নাম লিইনি গো, ওই দক্ষিণ পাড়া নুরকতের নাম লিয়েছি।
ও তাবারক আর মুবারক আমাকে মিথ্যা করে তাল লাগালো।
দেখেন নুরকত সাহেব, আপনি হচ্ছেন আমাদের সমাজের মুরব্বী লোক। আমরা যে উদ্যোগটা নিয়েছি আপনি ভালো বুঝবেন, এতে সমাজের উন্নতি হবে। শুধু মসজিদ বড় করলাম, সমাজ বড় করলাম, মসজিদে মুজাক করলাম, এটাকে উন্নতি বলে না। এ সমাজের মানুষকে যাতে চেঞ্জ করতে পারা যায় সেরকম একটা উদ্যোগ নিয়েছি। আপনি একটু ভাবনা চিন্তা করে দেখবেন, আমরা খারাপ কিছু করিনি।
ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই এলানটা খুঁজে দে তো।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমাদের মসজিদে নতুন কমিটি গঠন হবে, বাকি নামাজ পড়ে আমরা সব মুসল্লিরা বাইরে বসে যাব ইনশাল্লাহ।
কবার কমিটি গঠন হয়? এ তো গত বছরই তো হলো।
কেন আপনি জানেন না প্রত্যেক রমজানে কমিটি গঠন হইতা?
আরে বাবা, মসজিদ তো ঠিকঠাকই চলছে, আবার কমিটি গঠন করা কি দরকার?
তা আপনি জানেন না নাকি? আপনি কি নতুন কি এলাকায়?
আরে বাবা, আমি তো সভাপতি, তো ইমাম সাহেব এলে পারে, নাইলে কমিটির আলোচনাটা হতো একটা ভালো হতো।
ও তো ইমাম সাহেব বুঝেনি।
আরে লা লা লা, তোমারটা করে দাও।
তোমাদের এই কমিটি বারবার চেঞ্জ করা আমার ভাল লাগে না।
লেন লেন লেন, আপনি দোয়াটা করেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি। আমাদের কমিটি গঠন হওয়া আজকে এক বছর হলো। তো আমাদের কমিটিতে যারা ছিলেন মাশাআল্লাহ খুব ভালো চালিয়েছেন। তো আজকে যেহেতু কমিটি গঠন হবে, আমাদের নুরকো চাচা তো মুরব্বী লোক, তো নুরকো চাচাকে জিম্মেদার বানানো হচ্ছে। উনি যে ফায়সালাটা করবেন সেটা লাস্ট ফায়সালা হিসেবে গণ্য হবে।
আচ্ছা, আমাকে যখন জিম্মেদার বানানো হলো, তা আমি যেটা বলবো সেটা কি মেনে নেবা?
হ্যাঁ আমরা মেনে নেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা মেনে নেব ইনশাআল্লাহ।
তাহলে শোনো, আমি প্রথমে সেক্রেটারি ঘোষণা করব। আমাদের সেক্রেটারি যখন মামলত ছিল সে মারা গেছে, আমি এখন সেক্রেটারি ঘোষণা করব আমাদের এই গণ্যমান্য ব্যক্তি একরামকে।
নুরকো চাচা কাজটা কিন্তু বিরাট খারাপ করলেন বলে দিলাম।
এই আমি কি করলাম? আমাকে যে দায়িত্বটা দেওয়া হলো এর থেকে আবার কি বলবো?
তো ঠিক আছে, লেন আগে ফায়সালাটা করলেন তারপর বলছি।
আরে ঝামেলা টামেলা করা বাদ দিয়ে আগে আপনি ফায়সালাটা দেন তো।
তাই যাই হোক, এখন সেক্রেটারি গঠন হয়ে গেল, এখন আমি সভাপতি গঠন করব। আমাদের বর্তমান সভাপতি এখন তো শওকত আলী আছে, ও তো কাজ ভালো করছে না, তা তো নয়, সব কাজই ভালো করছে, সমাজে উন্নতি হয়েছে। তাহলে আমার পছন্দ যদি নিতে চাও, আমার ফয়সালা হয়েছে সভাপতি থাকলে শওকত আলী থাকবে।
তা কি করে থাকে? আ তা কি করে থাকে?
এই কাজ খারাপ করেছে নাকি?
আরে একটা মানুষ একটা মসজিদে কবা সভাপতি থাকে?
আরে ও ভালো কাজ করেছে তো।
আরে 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 আরে
এ তোমরা কি মনে হচ্ছে?
আরে না না থাকবে না, না তোমার কথা আমি শুনবো
ঝামেলা করলে হবে না।
আরে তোমরা ঝামেলা করো না, চুপ করো।
না। না তোমরা কখনোই না আমার সামনে কিছু মানবো না তোমাদের আমি।
আরে মাথা গরম করো না, বসো।
আরে বলকো না তো।
আরে আজকে তোমাদের কোনো মিটিংয়ে থাকবো না।
না।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এমন একটা জামানা আসবে যেই জামানাতে মূর্খ জাহিলেরা সমাজের হত্যাকর্তা হতে চাইবে, কর্ণধার হতে চাইবে। যারা হকের পথে লড়াই করবে তাদেরকে পদচ্যুত করার চেষ্টা করবে। আমাদের এই শর্ট ফিল্মের মধ্য দিয়ে যদি আপনারা বাস্তবের সঙ্গে কোনো মিল পেয়ে থাকেন, অবশ্যই এটা প্রত্যেকটা সমাজকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।